ক্যামেরাটা চালু করে দেবে যখনই মা আসবে।
মিটার।
ওটা হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে সুস্বাগতম Dear Hamlet চ্যানেলে। তো আপনারা এই ভিডিওটা দেখতে থাকবেন শেষ পর্যন্ত, কারণ এতে খুব মজাদার ইন্টারেস্টিং অনেক জিনিসপত্র আছে। আজকে হচ্ছে মাদার্স ডে, কিন্তু আমার শরীর খারাপ হওয়ার জন্য আমি মাকে গিফট দেবো দশটার সময়। এখন বাজছে সাড়ে নটা। মা এখন নিচে আছে, সবাইকে খেতে দিচ্ছে। আমি মায়ের জন্য কিছু গিফট বানিয়েছি, কিছু কিছু হার বানিয়েছি, সেটা আমি মাকে দেবো। মায়ের কি রিয়াকশান হয় সেটা আমি আপনাদের দেখাবো। আমি বাবার সাথে মিলি বাবা আমার সাথে মিলিত আছে, বাবাকে বলবো ভিডিওটা শুরু করে দিতে। তো বাবা এখানে শুরু করে দেবে, তখন আমি জিনিসটা নিয়ে আসবো, আপনারা দেখতে পাবেন মায়ের কি রিয়াকশান হবে। এমনি প্রতিদিনই মা আমাদের জন্য অনেক কিছুই করে থাকে, কিন্তু আমরা কিছু করতে পারি না। আজকে মায়ের জন্য স্পেশাল দিন, মায়ের জন্য আজকে আমরা যতটুকু পারবো ততটুকু করবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
রাত্রি দশটা বেজে গেল, কালকে ভোট, ভোট দিতে যাবে? ঘুম থেকে উঠে
মা চোখটা একটু বন্ধ করে থাকবে, দরকার আছে, বন্ধ করো না।
কেন রে? এত রাত্রিবেলা দশটার সময় কি দরকার?
আরে বন্ধ করো না,
ঠিক আছে,
করেছো? খুলবো না,
না খুলিনি। কি বলছিস বল?
এটা
তো শরীর ঠিক হয়েছে?
হ্যাঁ না,
কি এটা?
তাকাও তো। Happy Mother's Day.
এ বাবা রে, তুই এগুলো বানিয়েছিস?
Yes. আমাকে খেপাও।
ও কি সুন্দর, এটা ক্লে দিয়ে
Yes, molded.
কখন বানিয়েছিস রে? আমি দেখতে পাইনি বাড়ির মধ্যে বানাচ্ছিস। হ্যাঁ,
তোমার সামনেই বানিয়েছি, তুমি দেখতে পাওনি।
তুই ওপরে বানিয়েছিস, আমি নিচে থাকি, দেখতে পাইনি। তাই বলছি মেঘনা বন্ধ করে ঘর করে লাইট ফ্যান জ্বালাচ্ছে না, চুপচাপ ঘরের মধ্যে কি করছে, কোনো আওয়াজ নেই, গরমে বসে বসে কি বানিয়েছিস রে? তার সঙ্গে আবার দুটো কানেরও করেছিস?
হ্যাঁ, সেটার সঙ্গে একটা
কতদিন সময় লাগলো করতে? কদিনে বানিয়েছিস?
একদিন পুরো দু ঘন্টা।
দু ঘন্টা?
ইয়েস, এটাও বানাতে দু ঘন্টা লেগেছে।
তাহলে কানেরটা একটা পরে দেখি, একটা নয় দুটোই পরি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া আমি হাতটা পরি।
আমার মেয়ে নিজে হাতে বানিয়েছে মাদার্স ডেতে মাকে দেবে বলে। দারুণ হয়েছে দেখে, মানে কি বলবো, মনটা জুড়িয়ে গেল।
নবা নবাটা তলায় পাচ্ছি পাচ্ছি।
বাহ, এটা শাড়ির সঙ্গে পরলে দারুণ লাগবে। তো খুব সুন্দর হয়েছে। ট্যাসেলটা উল দিয়ে করেছিস তাই তো?
হ্যাঁ
বাহ, দেখো, দেখুন বন্ধুরা, মাদার্স ডেতে মাকে দেবে বলে নিজে হাতে ক্লে দিয়ে হার আর কানের সেট বানিয়েছে। কখন বানিয়েছে কিন্তু আমরা বাড়িতে আছি কেউ কিন্তু জানি না, কোনো আওয়াজ নেই। এটা বানাতে গেলে একটা ঝামেলা, চেঁচামেচি, এটা চাই ওটা চাই বলে না, সব আনা আছে নিয়ে বানিয়ে ফেলেছে। এত সুন্দর দেখতে হয়েছে।
এটা এভাবে রাখেন ওটা
দাঁড়া,
তলায় ঢুকিয়ে দাও না।
হুম,
কেমন বানিয়েছি
দেখুন কি সুন্দর বানিয়েছে, ছোট হাতে ছুটি ছুটি হাতে একদম সুন্দর হয়েছে, পারফেক্ট। আমার খুব পছন্দ হয়েছে। দাঁড়ান, একটা নয়, এখনো একটা বানিয়েছে, দেখাচ্ছি আপনাদের সাথে, আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এই একটা বানিয়েছে। রাত্রি দশটার সময় মাকে সারপ্রাইজ দিচ্ছে, বলছে চোখ বন্ধ করো।
আমি আরো আগে দিতাম, আমার শরীরটা খারাপ হয়ে গেল বলে আমি দিতে পারলাম না, আরো জিনিস ছিল।
আরো ছিল, ও মা গো, তোর একটু অ্যালার্জি মতো হয়ে গিয়েছিল, দিয়ে একদম পেটে লাগছিল, সর্দি করে গেল।
হ্যাঁ
দেখুন এটা কত সুন্দর বানিয়েছে। এটা পুরো মানে হ্যান্ড পেন্টিং, তাই তো? এর উপর ওই ফেব্রিক দিয়ে, হ্যাঁ ফেব্রিক দিয়ে এঁকেছে।
ফেব্রিক দিয়ে
এটা গোল আর ওটা চার চৌকো, ভা দুটো দু রকম করেছে। এগুলো কাপড়ের সাথে পরলে দারুণ মানাবে। আমরা সচরাচর কিনে আনি, এটা আমার মেয়ে হাতে বানিয়ে দিয়েছে, এটার একটা বিশাল গুরুত্ব।
এটা করো।
করবো?
হ্যাঁ
অবশ্যই করবো। তুই বলে বানিয়েছিস এত কষ্ট করে, করবো না? কেমন লাগছে বলবি? মেয়ের হাতে ছোঁয়া লেগে আছে এতে, প্রাণটা আমার জড়িয়ে যাচ্ছে, বিশ্বাস কর এত ভালো লেগেছে। তুই আমার জন্য এটা বানিয়েছিস সেটাই বড় কথা। বাহ, কি সুন্দর ওটাই করিয়ে দিয়েছে, এটাই দেয়নি। এটা একদম সিম্পল, এঁকেওছে সুন্দর। একটা মানুষের মাথ মানে মাথার পেছনটা খোঁপা করেছে ওডিসি, আচ্ছা ওডিসি স্টাইলে হ্যান্ড পেন্টিং ভালো, কি সুন্দর হয়েছে।
ওড়িশির মতো।
Thank you. এটা বাহ বাহ, মাই মেয়ে বানিয়ে দিয়েছে আমাকে।
বাবাকে পড়াবো।
ফাদার্স ডেতে বাবাকে দিবি, মাদার্স ডেতে মাকে যেমন দিয়েছিস, মাতৃ দিবসে মাকে মনে রেখে যেটা বানিয়ে দিয়েছি সেটাই বড় ব্যাপার। তুই কি করে জানলি আজকে মাতৃ দিবস? মোবাইলে সবার দেখে দেখে নাকি ফোনে এসেছে।
ফোনে আসছিল
আজকে কত তারিখ? বারোই মে।
বারোই মে,
আজকে বারোই,
আমি জানুয়ারি বলেছিলাম যে।
আচ্ছা ঠিক আছে, আজকে বারোই মে। দাঁড়ান, একটা জিনিস মেয়ে হাতে করে বানিয়ে দিয়েছে মায়ের জন্যে, এর থেকে বড় পাওনা কি কিছু হতে পারে? কিনে তো আমরা অনেকেই পড়তে পারি, এত সুন্দর বানিয়েছে কি বলবো, আমার খুব পছন্দ হয়েছে। আর সব থেকে বড় কথা, কেউ যখন সময় দিয়ে ভালোবাসা দিয়ে কারোর জন্য কিছু বানিয়ে দেয় না, কেনার থেকেও এর মূল্য অনেক বেশি হয়। ভালোবাসার ছোঁয়া আছে এর মধ্যে, দারুণ। এর থেকে কেনা জিনিসের কিছুই না, এটার দাম কেনা জিনিসের থেকেও বেশি। বাহ, দারুণ আঁকা হয়েছে, রং করেছে, আঠা দিয়ে লাগিয়েছে। এগুলোকে ডিআইওয়াই বলে।
হুম, হ্যাঁ,
আমার মেয়ে ভালোই ডিআইওয়াই বানাতে শিখে গেছে।
তুমি বানাতে পারো যখন আমি পারবো না।
কেমন হয়েছে আপনারা বলবেন। তো মাদার্স ডেতে আমার পাওনা আমার মেয়ের কাছ থেকে, তো কেমন হয়েছে আপনারা বলবেন, দেখে কমেন্ট করবেন অবশ্যই। আমার তো খুব ভালো লেগেছে। এখন বাজে রাত্রি দশটা থেকে সাড়ে দশটা, এখনও আমাকে এটা সারপ্রাইজ দিতে এসেছে।
আর দু ঘন্টা পরই ইয়ে হয়ে যাবে, আর দু ঘন্টা পরই।
আর দু ঘন্টা হোক না, কিন্তু এটা তো অনেক বড় ব্যাপার। তুমি সারাদিন ধরে বানিয়েছো, শরীরটা খারাপ হয়ে গেছিলো, দিতে পারোনি, এটা থেকে আর কিছু অন্য কিছু হয়? এটা যদি কালকেও দিতে তাহলেও অনেক বড় ব্যাপার, তাই না? বানিয়েছো, কিন্তু আমি সব থেকে বাড়িতে থেকে আমি বুঝতে পারিনি তুই এটা আমার জন্য বানাচ্ছিস।
বলেছিলাম যে ভেঙে গেছে জিনিসটা।
হ্যাঁ, তুই আমাকে বললি মা ক্লেটা দেবে, আমি বললাম হ্যাঁ আছে নে। এইসব বানাবি জানি না, এই কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে।
এত ছোট বয়সে এই এত সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি বানানো অনেক বড় ব্যাপার। আমরা তো তখন জানতামই না, বানাতেও পারতাম না। এখন একটু মোবাইল দেখে দেখে হয়তো চেষ্টা করলে দিয়ে মায়ের জন্যে বানিয়েছি বলি, বাপরে আমার মার কাছে thank you.
পড়ে গেছে।
তো আমার মেয়ের হাতে বানানো এই হ্যান্ডমেড জুয়েলারি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে দেবেন। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে আমার এই ভিডিওটি। এটা বানাতে গিয়ে তোর কষ্ট হয়নি?
মায়ের জন্য বানাচ্ছি, কষ্ট কি?
কষ্ট কি? বাহ,
হ্যাঁ,
ভালো লাগলো বানিয়ে?
আমার এগুলো বানাতে খুব ভালো লাগে।
তোর এগুলো বানাতে ভালো লাগে, ওই জন্য এত সুন্দর করে বানিয়েছিস। তাহলে এগুলো বানাতে গিয়ে তো ছুরি কাঁচি ব্যবহার করেছিস, হাত ফাত কেটে যায়নি তো?
না, ছুরি কেন ব্যবহার করবো?
আচ্ছা, এমনি কিছু ব্যবহার করতে হয়নি?
না, ওই মোল্ডেড ক্লেটা কাটতে ছুরির ব্যবহার করে, ওই কাঁচির ব্যবহার করেছি।
বাহ, কবে আইডিয়াটা এলো যে মাকে মাতৃ দিবসে তো কিছু একটা দিতে হবে, কি দেবো, এইটাই তোর মাথায় এলো কেন? আরে তো কত কি বানানোর আছে।
আমি একটা কথা বলবো, আমি নাচ করি, এইটা এক নম্বর কাজে আসবে আমার নাচেরও, আর তোমারও পড়ার কাজে আসবে।
আচ্ছা, বাহ,
আর আমি একটা ইউটিউবে ভিডিও দেখছিলাম যে মাদার্স ডে আসছে, আমি যে তারপরে একটা ভিডিও এলো, সেই এই ইয়ে বানায়নি কিন্তু মোল্ডেড ক্লে দিয়ে ফুল বানাচ্ছে বড় বড়।
হুম হুম,
আমি বললাম মাদার্স ডে আসছে, তাহলে আমার নাচের জন্য হবে, মাও খুশি হবে, মায়ের এগুলো পছন্দ, তাহলে আমি নিজে হাতে বানিয়ে দিই। দিয়ে আমি ভাবলাম যে এইগুলো দিয়ে এই হারটা বানালাম, মানে ওই ফুলগুলো ভেবে ভেবে ভেবে।
বাহ, এত তো কিনে নিয়ে এলেও হয়ে যেত, তুই এত কষ্ট করে বানাতে গেলি।
না না, নিজের হাতে বানানো অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে এগুলো বানাতে।
বানাতে খুব ভালো লাগে। Thank you.
আর কিনে আনলে তুমি বুঝতে পারবে, কিনে আনলে তুমি বুঝতে পারবে যে আমি কিছু কিনেছি।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, ওই জন্যে মাকে একদম পুরো সারপ্রাইজ। কেউ মানে কিছু, আমি সত্যি বিশ্বাস কর আমি জানি না তুই এসব করেছিস। কোনো আওয়াজ নেই, কোনো কিচ্ছু নেই, ওপরে নির্বিলিতে চুপচাপ কী যে করছিস তুই জানিস।
হুম।
হ্যাঁ, মাঝে মাঝে বলছিস মা যাচ্ছি, মা যাচ্ছি, আমি জানি কিছু করছিস, পড়ছিস বা লিখছিস, কি জানি কি করছিস। এই এখন দেখছি রাত্রি দশটার সময় যে তুই এসব দিচ্ছিস আমাকে। আর এটা কী বানিয়েছিলিস বলি ফুলের?
বুকে খুঁজেই পাচ্ছি না কোথায় রেখেছি, ফেলে দিয়েছে মনে হয় বাবা।
বাহ, তোমার মিটার
আমিও।
তুমিও ইয়ে।